ওটিপি কোডের জন্য আপনার কফিল আপনাকে ফোন করে ওটিপি কোড চাচ্ছে, বা সে যে কেউ হোক, আপনার কি ওটিপি কোডটা দেওয়া ঠিক না ঠিক না, কোনটা ঠিক আর কোনটা বেঠিক, তো এটা আপনি জানেন না। তো যদি না জেনে থাকেন তাহলে অবশ্যই আপনি মক্তবের অনুসরণ করবেন, মক্তবে যাবেন এবং মক্তবকে বলবেন যে এটা পর আমার ওটিপি কোড আসছে বা ওটিপি আসছে, এটার মধ্যে কি লেখা আছে, কি এটার মধ্যে আছে, তুই বিস্তারিত আমাকে খুলে বল। খুলে বললে দেখা গেছে যদি আপনাকে ওকে করার মানে মাধ্যম থাকে তাহলে আপনি ওকে করে দিলেন, আর নিজেরটা নিজে করাই মানে সবচাইতে ভালো। তো অ্যাকচুয়ালি এই ওটিপি কোড দিলে কি হয় বা কি হবে বা কি সমস্যা, তো আজকের সব বিস্তারিত নিয়ে আমি আমিনুল। তো আশা করি বরাবরের মতো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকে, তো আজকেও ব্যতিক্রম নয়। তো আশা করব যে আজকে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি দিয়ে আমাদের সাথেই থাকবেন। তো এই যে ওটিপি কোড, আমাদের আমরা প্রবাসী যারা সৌদি আরব প্রবাসী আছি, কোনো না কোনো কফিল আছে বা সবারই কফিল আছে। কফিল সৌদি আরবে যারাই আছেন, ছোট মহাচাচা হোক বড় মহাচাচা হোক, সেটা না হয় বড় কোম্পানি হোক, কিন্তু সবারই কফিল আছে। যারা সৌদি নাগরিক তারাই আমাদের কফিল, আর কফিল মানেই হচ্ছে আমাদের মালিক। তো এই যে আপনার ওটিপি কোডটা আসছে, আপনি জানেন না এটার মধ্যে কি লেখা আছে, বা আপনার কফিল আপনাকে ফোন করে বলতেছে যে তোমার মোবাইলে ওটিপি কোড গেছে, সেটা কত নাম্বার, এটা চার সংখ্যাও হইতে পারে, পাঁচ সংখ্যাও হইতে পারে বা ছয় সংখ্যাও হইতে পারে। সেটা আপনাকে ফোন করে বলবে দেওয়ার জন্য, আপনি কি দিয়ে দিবেন? আর এই দিলে আপনি বিপদে পড়তে পারেন, সেটা কি আপনি জানেন? সেটা আপনার কফিল না চাই, সেটা আপনার যে কেউ আত্মীয় স্বজন বা প্রিয় বন্ধু বা যে কেউ বলেন, শুধু আপনার কফিল না, এটা দিয়ে আপনাকে অনেক কিছু করতে পারবে। যেমন আপনার কফিলকে দিলেন, আপনার কফিল বিশ হাজার রিয়ালের মামলা দিয়ে দিল, দশ হাজার রিয়ালের মামলা দিয়ে দিল এই ওটিপি কোডের দ্বারাতে, কিন্তু আপনি বুঝতেও পারবেন না। এটাই হচ্ছে আপনার জন্য বিপদ। এবং কি অনেকেই অনেক কিছু করতে পারবে এই ওটিপি কোড দিয়ে। সেটা আপনার কুয়ার থেকে মেসেজ গেল, সেটা আপনি যদি না বুঝেন তাহলে আপনি মক্তবের কাছে যাবেন, মক্তবের কাছে যেয়ে বলবেন যে এটা আমার কুয়ার থেকে মেসেজ আসছে বা আপসের থেকে মেসেজ আসছে, এটার মধ্যে কী লেখা আছে আপনি পুরা বিস্তারিত জেনে তারপরে আপনার মেসেজটিকে ওকে করবেন।
আর একটা কথা আগেই বলছি যে আপনার ওটিপি কোডটি আপনি যদি নিজে অ্যাকসেপ্ট করতে পারেন বা ওকে করতে পারেন তাহলে সবচাইতে বেটার হয়, কারণ কি আপনার নিজেরটা আপনি নিজে জানলেন। তো যাই হোক, যদি আপনি না বোঝেন সেই ক্ষেত্রে আপনি মক্তবের দ্বারস্থ হবেন বা মক্তবের সাহায্য নেবেন, তখন আপনাকে এরা এটা বুঝিয়ে দিবে। আর এই ওটিপি কোড অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কোড। আর এই ওটিপি কোডের মানেই হচ্ছে আপনার মোবাইলে মেসেজ যাবে, সাধারণত একটা মেসেজ যাবে, যে কোনো মেসেজই যাক, সেটা হয়তো মক্তব মক্তব থেকে হতে পারে বা আপনার আফসাইর থেকে হতে পারে বা কুয়ার থেকে হতে পারে, সেটা যেখানকারই হোক, চার সংখ্যা বা ছয় সংখ্যার যদি আপনি এই কোডটি দেখতে পান তাহলেই মনে করবেন যে এটা আপনার ওটিপি কোড বা এটা যে কেউ চাইতে পারে। তাহলে আপনি দয়া করে ভুলেও ভুলেও এই কাজটি করবেন না, কাউকে ওটিপি কোডটা দেবেন না। তবে আমি এই ওটিপি কোডটা নিয়েই মানে আপনাদের বিস্তারিত বলার চেষ্টা করলাম। তো ওটিপি কোডটা হচ্ছে আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস, আর এটাতে আপনি অনেক বিপদেও পড়তে পারেন। সেই জন্যই আজকের এই ভিডিও। তো এই ওটিপি কোড কাউকে দেবেন না, এটা আপনার কফিল হোক, আপনার বড় কফিল হোক, যে কেউ হোক, এই কফিল চাইলেও আপনি দিবেন না। তো আজকের বিস্তারিত ভিডিও এটাই যে ওটিপি কোড কাউকে চাইলে দেওয়া যাবে না। আপনি যদি না বোঝেন সেই ক্ষেত্রে আপনি মক্তবের সাহায্য নেবেন যে এটার মধ্যে কী লেখা আছে, আপনি পড়ে বুঝে তারপরে আপনার মেসেজটাকে ওকে করবেন। তো সো গাইস, আপনারা বুঝতে পারছেন। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো আমি আমিনুল এখানেই বিদায় নিব। আর যাবার আগে একটি কথা, যদি ভিডিওটি অবশ্যই ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি দিয়ে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।